প্রিয় জয়পুরহাটবাসী, আজকে আমি আমার জয়পুরহাট জেলাবাসীর জন্য একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করব। আপনারা সকলে বিষয়টি একটু মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন। আমাদের জয়পুরহাট জেলাবাসী, আপনারা কি জানেন জয়পুরহাট জেলার জন্ম কত সালে, জনসংখ্যা কত, মহিলা ভোটার সংখ্যা কত, পুরুষ ভোটার সংখ্যা কত, হিজড়া ভোটার সংখ্যা কত? আজকে এই বিষয়গুলো সম্পর্কে আপনাদেরকে ইনফরমেশন দেব, তথ্য দেব। প্রিয় বন্ধুগণ, জয়পুরহাট জেলা প্রতিষ্ঠিত হয় 1984 সালের 26শে ফেব্রুয়ারি। জয়পুরহাট জেলা বগুড়া জেলা থেকে আলাদা করে জয়পুরহাট জেলা হিসাবে নামকরণ করা হয়। হ্যাঁ, এরপরে আপনার আসুন জয়পুরহাট জেলার যে আয়তন, আমাদের জয়পুরহাট জেলার আয়তন হচ্ছে 965.44 বর্গ কিলোমিটার এবং আমাদের জয়পুরহাটের মোট জনসংখ্যা 9,56,431 জন, 9,56,431 জন। আমাদের জয়পুরহাট জেলার প্রতি বর্গ কিলোমিটারে 990 জন বসবাস করেন এবং আমাদের জয়পুরহাট 1 আসন এবং 2 আসনে যে জনসংখ্যা রয়েছে এবং ভোটার রয়েছে, এর পরিসংখ্যানটা আমি আপনাদেরকে জানাচ্ছি। জয়পুরহাট 1 আসনে মোট ভোটার রয়েছে 4,43,327 জন। এর মধ্যে পুরুষ ভোটার হচ্ছে 2,21,044 জন। আবারও বলতেছি, পুরুষ ভোটার 2,21,044 জন এবং মহিলা ভোটার 2,22,677 জন। আবারও বলছি, মহিলা ভোটার 2,22,677 জন এবং হিজড়া ভোটার রয়েছে জয়পুরহাট 1 আসনে 6 জন। এরপরে আসুন জয়পুরহাট 2 আসন, কালাই, ক্ষেতলাল, আক্কেলপুর থানায় মোট জনসংখ্যা হচ্ছে, ভোটার সংখ্যা, মোট ভোটার সংখ্যা হচ্ছে 3,35,973 জন। আবারও বলছি, জয়পুরহাট 2 আসনে মোট ভোটার সংখ্যা হচ্ছে 3,35,973 জন। এখানে পুরুষ ভোটার রয়েছে 1,65,598 জন এবং মহিলা ভোটার রয়েছে 1,69,374 জন। আবার বলতেছি, জয়পুরহাট 2 আসনে মহিলা ভোটার রয়েছে 1,69,374 জন এবং হিজড়া ভোটার রয়েছে একজন। বন্ধুগণ, আমরা সামনে জাতীয় নির্বাচন আসতেছে, এই তথ্যগুলো আপনি আমি একজন জয়পুরহাট জেলার ভোটার হিসেবে এই তথ্যগুলো অবশ্যই আমাদের জানা প্রয়োজন। সেজন্য আপনাদেরকে এই ইনফরমেশনগুলো শেয়ার করলাম। সবাইকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।